সকলকে হ্যাপি নিউ ইয়ার। আশা করি আপনাদের এই বছরটা ভালো যাবে। তো সব বড়োদেরকে আমার প্রণাম, ছোটোদেরকে আমার ভালোবাসা। আমি জয়শ্রী, আপনারা আছেন jd news. সকলকে jd news চ্যানেলে সুস্বাগতম। তো আজকে নিয়ে চলে এসেছি work from home job. অনেকেই ওয়ার্ক ফ্রম বলছেন দিদি work from home job আনো, work from home job আনো, তাদের জন্য নিয়ে চলে এসেছি work from home job. আপনারা পুরো ভিডিওটি দেখে তারপরে আবেদন করুন, আগে আগে আবেদন করবেন না, তার অনেক ইনফরমেশান মিস হয়ে যাবে আপনাদেরকেই। তো চলুন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী আছে এবং এখানে কী কী বেনিফিটস আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। এটা আপনারা পার্ট টাইম ফুল টাইম দুটো বেসিসে কাজ করতে পারছেন। ল্যাপটপ বা বা কম্পিউটার না থাকলেও চলবে, শুধু মোবাইল থাকলেও এখানে কাজ করতে পারছেন। এছাড়া ফ্লুয়েন্ট ইংলিশ যদি না বলতে পারেন তাও কিন্তু এখানে কাজ করতে পারছেন। ফ্লুয়েন্ট ইংলিশ না জানলেও এখানে কাজ করতে আপনারা পারছেন। এবং এখানে কিন্তু আপনাদের বয়সের সময়সীমা কী লাগবে, এ কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেগুলো একের পর এক আপনাদেরকে বলে দেবো। তো মেন ভিডিওতে আসা যাক। আশা করি প্রত্যেকে ওয়ার্ক ফ্রম হোম জবে একটা জিনিস যাদের কোয়ারিজ থাকে যে ইংলিশটা ইংলিশটা না বলতে হয়, তো এখানে কিন্তু আপনাদের ইংলিশ ছাড়াও জব থাকবে। ইংলিশ বলতে পারলে স্যালারি আলাদা, ইংলিশ ছাড়া স্যালারি আলাদা হবে। তো তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ দেখতে হবে। ভালো লাগলে ছোটো একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটি পৌঁছে যায়। তো এখানে পার্ট টাইম ফুল টাইম দুটো বেসিসে আপনাদের কাজ হবে। আচ্ছা, এবার বলি এখানে আপনাদের কী কী ডেজিগনেশন আছে। এখানে আপনার জব রোলটি হচ্ছে সফটওয়্যার ডেভেলপমেন্ট এবং এবং কাস্টমার কেয়ার এক্সিকিউটিভের কাজ করতে হবে। জব রোল এটা আছে। বয়সের সময়সীমা বা এজ ক্রাইটেরিয়া আছে আঠেরো থেকে পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশের ঊর্ধ্বে দয়া করে কেউ আবেদন করবেন না, দয়া করে কেউ আবেদন করবেন না পঁয়তাল্লিশের ঊর্ধ্বে, তারা কিন্তু সিলেক্টেড হবেন না। আচ্ছা, এবার বলি এখানে আপনাদের কাজটা কী করতে হবে এবং এখানে আপনাদের এর কী কী ক্রাইটেরিয়াগুলো আছে। প্রথমে বলে রাখি, যারা পার্ট টাইম হিসেবে কাজ করবেন তারা যারা পার্ট টাইমে শুধু বাংলা জান বলতে পারবেন এবং লিখতে পারেন তাদের স্যালারি হবে পাঁচ হাজার টাকা। পার্ট টাইমে যারা বাংলা, হিন্দি, ইংলিশ তিনটি বলতে এবং পড়তে কমফোর্টেবল তাদের স্যালারি হবে আট হাজার টাকা। ফুল টাইম জবে যারা শুধু বাংলায় কাজ করবেন তার স্যালারি হবে দশ হাজার টাকা। যারা বাংলা, হিন্দি, ইংলিশ তিনটিতে কমফোর্টেবল তার স্যালারি থাকবে বারো হাজার টাকা। এছাড়া পিএফ, ইএসআই ইনসেন্টিভ ফুল টাইমে থাকছে, পার্ট টাইমে কোনো রকমভাবে পিএফ, ইএসআই থাকবে না।
আশা করছি ক্লিয়ার। কোনো রকম প্রবলেম থাকলে আমাকে কমেন্ট করুন। আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যান, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। সেখানে প্রতিনিয়ত সরকারি এবং বেসরকারি জবগুলো পোস্ট করা হয় এবং বিভিন্ন রকমের এর ফ্রি জবের জেডি পোস্ট করা, যেগুলো ভিডিও করা সম্ভব হয় না। এজ ক্রাইটেরিয়া বলে স্যালারি বলে দিয়েছি, ডিউটি টাইমিংটা বলে দিই। পার্ট টাইমে ডিউটি টাইমিং হলো ছয় ঘন্টা এবং এখানে যারা ফুল টাইমে কাজ করবেন তাদের ডিউটি টাইম রয়েছে আট ঘন্টা। House wife, retired person, student সবাই কাজটি করতে পারবেন। কি কাজ করতে হবে, এটা এখানে জিও কোম্পানির তরফ থেকে রিক্রুটমেন্টটি বেরিয়েছে। এখানে আপনাদের বন্ধুরা যারা সিমের প্রবলেম হয় যাদের, ধরুন আমি একজন কাস্টমার আর জিও ইউজার, আমার সিমের কোনো প্রবলেম হলো, তাহলে আমি কিন্তু কাস্টমার কেয়ারে ফোন করব, তখন কিন্তু আপনারা সেই প্রবলেমটা সলভ করে দেবেন। এবং ধরুন আমার রিচার্জ শেষ হয়ে যাচ্ছে বা আমি রিচার্জ করছি না বহুদিন ধরে, তখন আপনারা কল করবেন, কল করে বলবেন যে কেন রিচার্জ করছি না বা কেন কী প্রবলেম, রিচার্জ করে নি, অফার আছে কি। এই কাজগুলো মূলত অন অনবোর্ডিং এবং আউটবোর্ডিং দুটোই করতে হবে আপনাদেরকে। কল আসা এবং কল করা দুটোই আপনাদেরকে সামলাতে হবে। তো কাজটি কিন্তু বেশি হেডেকের না, বা দেখতে চাইলে হেডেকের আছেও, আপনাদের আবার ডিপেন্ড করবেন কে কতটা এলিজিবল আছেন কাজের জন্য। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ছোটো করে লাইক করে দেবেন, অনেক অনেক শেয়ার করে দিন আপনাদের এবং আপনার ফ্যামিলি এবং বন্ধু বান্ধবের মধ্যে, যাতে তারাও জবটি দেখতে পারে এবং উপকৃত হতে পারে। তো আজকের মতো এটুকুই। আচ্ছা, আসল কথাটাই বলা হয়নি, এখানে অ্যাপ্লাই লিঙ্কটি কোথায় পাবেন? অ্যাপ্লাই লিঙ্কটি পাবেন ভিডিও ডেসক্রিপশানে, সেখান থেকে দেখে আপনারা লিঙ্কে ক্লিক করে ফর্মটি ফিল আপ করে ফেলুন। ডাক চলে আসবে দু সপ্তাহের মধ্যে। যারা কলকাতার আশেপাশে লোকেশান আছেন তাদের একটু দেরি করে ডাক আসবে, কলকাতা লোকেশানদের আগে ডাক আসবে। আচ্ছা, এবার বলে রাখি, এখানে আপনাদের আর একটা লিঙ্ক তার সাথে যাবে, এ হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক যেমন যায় সেরকম যাবে, সাথে সাথে এ ওয়ার্ক ফ্রম হোম জবের লিঙ্ক বলে একটা লিঙ্ক যাবে এবং Others জব বলে একটি লিঙ্ক যাবে, সেই লিঙ্কেও ক্লিক করে কিন্তু জবটা আপনারা দেখতে পারেন। সেখানেও কিন্তু অন্যান্য জবের ডিরেক্ট কল করার নাম্বারও থাকবে এবং সেই জবটা আপনারা করতেও পারবেন। তো আজকের মতো এখানেই ইতি করলাম, আবারও দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওর সাথে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।